হ্যালো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি সুজির আপ্পে। আমি প্রথমে সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তার মধ্যে টক দই আর নুন দিয়ে ভালো করে মিক্সিতে একটা মিহিন পেস্ট করে নিয়েছি। তারপরে আমি একটা আপ্পে প্যান নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে একে একে একটা চামচের সাহায্যে আমি এই বাটারটা ফিল করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কতটা ফ্লাফি হয়েছে। এবার আমি একটা চামচ দিয়ে আমি এক সাইডটা করে উল্টে নেব। এইভাবে উল্টে নিচ্ছি, এইভাবে উল্টে নিলাম প্রত্যেক কটা একসাথে। এটা কম তেলে ব্যবহার হয়, তার জন্য এটা খুব টেস্টি এবং হেলদি। তোমরা চাইলে এটার মধ্যে ভেজিসও ব্যবহার করতে পারো, আমি ভেজিস ব্যবহার করিনি। এটার সাথে খাবার জন্য আমি বানিয়েছি একটা চাটনি। এটার মধ্যে আমি দিয়েছি বাদাম, ছোলার ডাল, এটা আমি একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে পিষেছি। তার মধ্যে আমি দিয়েছিলাম।